আমি রান্নাঘরে সকালে নাস্তা বানাবো। এই যে আমার নাস্তা রেডি, রুটি। এখন চা খাবো, চা। দেখছেন দুপুর বেলা কি মাংসটা খুব সুন্দর করে কষে নিয়ে তাও ভালোই হয়েছে, খারাপ নয়। দেখেন, দেখছেন কি সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপিয়া ব্লগার। তো আজকে আরেকটি নিউ ব্লগ নিয়ে এসে পড়লাম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতোই আমি যেভাবে আমার ডেইলি লাইফটা আপনাদের সাথে শেয়ার করি, তো আজকেও শেয়ার করব। তো আজকে ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি রান্নাঘরে সকালে নাস্তা বানাবো। তখন আমি রুটি ভেজে নিচ্ছি। তো ভাবলাম সকালে নাস্তা করতে করতে আপনাদের সাথে গল্প করি, কারণ আপনাদের সাথে গল্প করতে আমার ভালো লাগে। আর আমার জামাই এত জোরে টিভি নিউজ দেখতেছে, আপনারা সাউন্ড পাচ্ছেন কিনা জানি না, যে রুটি ভাজতেছি। গরম গরমে কোনো কিছু আসে না। রুটি অলমোস্ট যেটা ভাজা হয়ে গেছে, ডিমটা করে নিই। রুটি ডিম ভাজা, আর রাতে কিছু কাঁকরোল ভাজি আছে, তো কাঁকরোল ভাজি এই আর কি। আজকে সকালের নাস্তা আর চা, তারপর সুন্দর করে সকালের নাস্তাটা করে নিয়ে আলহামদুলিল্লাহ। দেখেন সুন্দর একটা সকাল, গুড়ি গুড়ি বৃষ্টি, দেখছেন কি সুন্দর, ভালো লাগতেছে না? তো থাকেন, আমার নাস্তা টাস্তা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। এই যে আমার নাস্তা রেডি, রুটি ভাজি, ডিম ভাজা। এখন চা খাবো, চা পাউরুটি চা খেতে খুবই মজা। তো আমার হাজব্যান্ড এখানে একটু কাজ করছে, তো সে ফ্রেশ হয়ে গেলে, মানে তার কাজকর্ম শেষ হয়ে গেলে তারপর আমি একটু ল্যাপটপে বসবো। তাই ওকে জিজ্ঞাসা করতে আসলাম ল্যাপটপে ওর কাজ কতক্ষণ। তারপর আমাকে একটু ল্যাপটপ দিও, আমার কাজ আছে। ওকে ওকে, thank you. দেখছেন দুপুর বেলা কি বৃষ্টি, মানুষ দৌড়াদৌড়ি শুরু করছে, আকাশ কালো হয়ে গেছে।
তো এটা হচ্ছে খিচুড়ি রান্না করবো আজকে শুক্রবার। আর তারপরে যে এখানে মাংস ভিজিয়ে দিছি, তো মাংস রান্না করবো। মাংসটা কতটা টাইম লাগবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো মাংস হইতে আমার টাইম লাগবে না, কারণ আমি প্রেশার কুকারে দিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা একটু হালকাই হলে একটু গরম পানি দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো গরুর মাংস আর পোলা চাল, মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিতেছি। তারপরে এটা পানি দিয়ে দিব, তারপর আলু দিব পরে, যেহেতু এটা তো গরুর মাংস আলু পরে দিলে হবে, কারণ সিদ্ধ হতে টাইম লাগে। প্রেশার কুকারে দিই নাই, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য প্রেশার কুকারে দিলাম না। আর হাজব্যান্ড বললো চুলাতেই রান্না করবো। চুলাতেই প্রেশার কুকারে রান্না হয়, বাট পাতিলে রান্না করে, প্রেশার কুকারের দরকার নেই। আস্তে আস্তে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, টাইম লাগবে না। আমি সুন্দর করে কষিয়ে দিতেছি। তো আজকে আমার খিচুড়িটা হচ্ছে হালকা হলুদ দিয়েছি, দেখেন। তো এটা, আর আমি গরুর মাংস দিয়ে বেশিরভাগ যখন খিচুড়ি খাই তখন আমি এটা হালকা একটা হলুদ দিয়ে জাস্ট খিচুড়িটা রান্না করি। এখানে মসুরির ডাল আর মুগের ডাল আছে, পোলা চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। এটা হয়ে যাবে, হালকা একটা ইউলিশ ভাব থাকবে। আর এই যে আমার গরুর মাংস, তো সেটাও হচ্ছে। আস্তে আস্তে হয়ে যাক, রান্না হয়ে গেছে। আমি একটু বের হব, তাই ভাবলাম আপনাদের সাথে আমার
খাবো আর কমে।
খাবেন না নিয়ে যাবেন বলতেছে। হ্যাঁ, এটা দুনিয়ার বড়, তাও ভালোই হয়েছে। আমার এটা ভালো লাগে, নরম নরম না,
ব্যাস,
এটা চেয়ে এটা বেশি।
এটা বড় ডাবের সুবিধা না মামা? হ্যাঁ, ছোটটা এই ছোটটা এই জিনিস পাওয়া যায় না।
পানিও বেশি হয়।
কল্যাণপুর ওই যে ইয়া ডাবটার মতো খাইলাম।
হ্যাঁ, ওই যে এমনি ছিল সামনে যে নরম নরম। আমাদের এখানে যোগেশের এই দইটা এত মজার। তো আজকে আমাদের হঠাৎ করে দই খেতে মন চাইলো হাজবেন্ড ওয়াইফের, তো দই নিয়ে আসলাম। দেখেন, দেখছেন কি সুন্দর। যাক, এটা পরে খাবো, এখন ফ্রিজে রেখে দিব দইটা।
তো আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগে আমার ব্লগ আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর লাইফে যত সিম্পল থাকবেন তত ভালো থাকবেন। কোনো কিছু নিয়ে ভাববেন না, উপরে আল্লাহ আছে আপনাকে নিয়ে ভাবার জন্য। তো তার উপরে ছেড়ে দিন, যেভাবে থাকেন সুস্থ থাকেন, আর মুখে আল্লাহ স্মাইল রাখেন, সবাইকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।